অফিস যাওয়ার পথে এই কচুটা আজকে কিনে নিয়ে এসেছি। এটা কি কচু?
500 দেবে। একদম ছোট ছোট দেবে না মাসি?
কিনে এনে ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে, তারপরে জলের মধ্যে এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে চোকলা ছাড়িয়ে নিয়েছি। তো নিয়েছি ধনেপাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর তার সাথে একটু লেবু। কড়াইতে তেল দিয়ে টমেটো কুচি দিয়ে এটাকে নাড়াচাড়া করবো। এরপর আস্তে আস্তে সব মশলাগুলো দেবো। এটা নিয়ে কিন্তু একটা ভালো হাসির ব্যাপার হয়েছে। মাকে এনে বলেছি, মা এটা কি বলো তো? মা বলছে, কেন, এটা তো গাটি কচু। হায় কপাল, আমি তো চিনতেই পারিনি, আমি বলছি অন্যরকম কচু। যাই হোক, টমেটোতে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। আর তার মধ্যে দিয়ে দিয়েছি আমাদের প্রিয় গাটি কচু, যেটাকে আমি সেদ্ধ করে রেখেছি। এর সাথে আমি দিয়ে দিয়েছি একটু রস পাতিলেবুর, আর তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি একটা, আর একটু ধনেপাতা ওপর দিক দিয়ে। দেখো দেখতে কি ভালো লাগছে, এটাকে কি বলা চলে, এটা কচুর দম। আচ্ছা, এটা কচু সেদ্ধ আমি রেখে দিয়েছিলাম, এটা কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে মাখলাম। এই কচু সেদ্ধটা আমার খেতে কিন্তু খুব ভালো লাগে, দারুণ টেস্টি এটা। আর এই দেখো আমার গাঠি কচুর দম একদম শুকনো শুকনো, যেটাকে তুমি ভাত দিয়ে কেন, রুটি দিয়ে, পরোটা দিয়েও খেতে পারো। আমি কিন্তু রাতে ভাত দিয়েই খাচ্ছি। এই দেখো সেদ্ধ কচু আর তার সাথে গাঠি কচুর দম, উফ, খাবারটা যেন হচ্ছে তোফা হয়ে গেছে, দারুণ খেলাম আজকে। গাঠি কচুর দমটা তোমরাও কিন্তু একবার করে খেতে পারো, দারুণ লাগে খেতে, দারুণ টেস্টি।